আমরা জানতাম জেন্ডার হলো মেল ফিমেল, পুরুষ নারী। এটার সঙ্গে আরেকটা যোগ করতে চাচ্ছে জোর করে, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এটি একটি ভয়ানক ষড়যন্ত্র, ভয়ানক ষড়যন্ত্র। এটা মাথায় রাখতে হবে। এটা মুসলমানদেরকে অকেজো রাখতে চায় ওরা, মুসলমানদেরকে দুর্বল করে দিতে চায় ওরা। সম্মানিত ভাইরা, ট্রান্সজেন্ডার আর হিজড়া এক নয়। হিজড়া হচ্ছে আল্লাহ প্রদত্ত, কিছু ঘাটতি তার মধ্যে থেকে যায়। আর ট্রান্সজেন্ডার হলো জোর করে বিকৃত করে নেওয়ার নাম। সম্মানিত ভাইয়েরা, আজকের এই দুনিয়ায় সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। আমি ঢাবির ছাত্র ছিলাম, ঢাবিতে পড়েছি এক সময়। ম্যাক্সিমাম ইউনিভার্সিটির ছাত্ররা আজকে যতটুকু রিপোর্ট পাওয়া যাচ্ছে সমকামিতে তারা আক্রান্ত হয়ে পড়ছে। এই হোমোসেক্স সেমসেক্সকে উদ্বুদ্ধ করার জন্য আমার দেশেরও কিছু কুলাঙ্গার তৈরি হয়েছে। অথচ ঋষি সুনাকের মতো একজন অন্য ধর্মের ব্যক্তি হওয়ার পরও ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ থেকে তিনি একটা সুন্দর কথা বলেছেন, a man is a man, a woman is a woman, just that's a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা একটা কমন সেন্সের বিষয়। আজকে পুরুষ পুরুষের দিকে আকৃষ্ট করা হচ্ছে জোর করে, একটা নারী আজকে নারীতে আকৃষ্ট হয়ে পড়ছে। এটা একটা বিকৃত যৌনাচার। এগুলোকে প্রমোট করছে এক শ্রেণীর বদমাইশ, ইসলামের বিরুদ্ধচারী লম্পট কিছু ব্যক্তিরা। যুবকরা, এটাকে মোকাবেলা করার জন্য তোমার সবচেয়ে বড় জ্ঞান দরকার হলো কোরআনের জ্ঞান। কিসের জ্ঞান? এই সমকামিতা শুরু করেছিল 6000 বছর আগে কওমি লূত। আমেরিকার মতো, ইউরোপের মতো বহু দেশে রাষ্ট্রীয় ভাবে সংসদ আইন আকারে পাশ করা হচ্ছে সমকামিতাকে। সম্মানিত ভাইয়েরা, এগুলো কেন করা হচ্ছে? এগুলোর মূল কারণ হলো ইসলামকে দাবিয়ে রাখার জন্য। মুসলমানদের মধ্যে এগুলো ঢুকানোর ষড়যন্ত্র করা হচ্ছে। ব্র্যাক ইউনিভার্সিটির এক প্রফেসর, এক লেকচারার হক কথা বলেছেন, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। কেন? আমাকে হক কথা বলতে হবে না? হক কথা বলতে হবে না? ওয়াকুলু কাওলান সাদীদা। পড়াশোনা হচ্ছে এখন ক্লাস 7-এ, যেগুলো ট্রান্সজেন্ডার নিয়ে।
ফররুখের নজরুলের কবিতা বাদ দিয়ে লাল গরু ঢুকাইছে। কি গরু? লাল গরু। ফরকানিয়া মাদ্রাসা যতদিন ছিল, গ্রামের মধ্যে ঢুকলে কোরআনের তেলাওয়াত কানে কানে বাজত, কানে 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 কোরআন তেলাওয়াত বাজত। ফরকানিয়া বাদ, সেখানে ঢুকেছে কেজি স্কুল। কেজির ওজন বেশি না সেরের ওজন বেশি? কেজির ওজন বেশি। এই জন্য বাচ্চার গায়ের যে ওজন, ব্যাগের ওজন তার ডাবল। এতগুলো বই নিয়ে যায়, এত বইয়ের দরকার নাই। সন্তানের হাতে কোরআনটা তুলে দেন, সব হাসিল হয়ে যাবে তার। সুবহানাল্লাহ বলেন। কোরআন তুলে দেন, কিচ্ছু লাগবে না, কোরআনটাই এনাফ। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিঃসন্দেহে যারা আল্লাহর কালাম তেলাওয়াত করবে, নামাজ যারা কায়েম করবে, আল্লাহর পথে যারা গোপন প্রকাশ্যে দান করবে, এই তিনটা পুঁজি নিয়ে যে কাজ কারবার করবে তার ব্যবসায় কখনো লস নাই, লস নাই, লস নাই। জোরে বলে সুবহানাল্লাহ। কার কথা? কে বলে দিয়েছেন?